আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা নাইন পয়েন্ট সেভেন চ্যাপ্টার তোমাদের অন্তরীকরণ বা ক্যালকুলাসের যেই চ্যাপ্টারটা, সেখানে আমরা পাঁচ নাম্বার ম্যাথ করব। এর আগেও আমি চারটা ম্যাথ করছি, একটা টোটাল প্লেলিস্ট ক্রিয়েট করতেছি আমরা, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবে এটা। দেখো my dear students, প্রথমে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেখানে বলছে y equal to a expression হলে প্রমাণ করো যে এটা equal to zero. Dear students, তুমি দেখো এখানে y, y one, y two, y two মানে হচ্ছে ওয়াই কে টোটাল দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। ওকে, মোট দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। চলো my dear students, আমাদের ওয়াই ইকুয়াল টু এটা দেওয়া আছে, আমরা শুরুতেই তুলে নেই, শুরুতে কোশ্চেনটা তুলে নেই। Y equal to a cos of ln of x plus b into b into sine of sine of ln of x. Okay dear students, এখন আমরা এখান থেকে যেটা করব, আমরা হচ্ছে মূলত প্রথম ডিফারেন্সিয়েশন করব, টোটাল দুইবার করব তো। তাহলে লেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তুমি এবার লিখে ফেলো, ঠিক আছে? এবার লিখে ফেলো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। দাঁড়াও আমি আমার হাতের শার্টের ইয়েটা একটু কাপিংটা একটু করে নিই। ওকে, সো এখানে প্রথমে ওয়াই কে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়াই ওয়ান, ওয়াই কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়াই ওয়ান, তারপর হচ্ছে এ ইন্টু এ হচ্ছে একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট এভাবে থাকুক। আর তুমি জানো যে কজের ডিফারেন্সিয়েশন করলে হয় হচ্ছে মাইনাস সাইন। আমি একটু লিখে দিই এখানে d d x of cos of x হচ্ছে minus sine of x. Okay, minus sine of, এই যে মাইনাসটা আছে এটা আমি সামনে লিখবো, এই যে এখানে লিখবো, ঠিক আছে? এটা কি বোঝা যাচ্ছে কিনা? মনে হয় অনেক ছোট হয়ে গেছে, তাই না? আচ্ছা ধরো আমি একটু বড় করে লিখি, এই যে এই যে মাইনাসটা আমি সামনে লিখছি। ওকে, এখন দেখো কজের ডিফারেন্সিয়েশন করলে কি হয়? সাইন হয়। লেখো এখানে সাইন লেখো, sine of ln of x লিখছো। তারপর কি হবে? এলএন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করতে হবে। তোমাকে মনে রাখতে হবে এই কজ এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হয় হচ্ছে minus sine x, then x এর রেসপেক্টে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয়ে যায় ওয়ান, তাই আর সেটা আমরা লিখি না। কিন্তু তোমার এখানে কিন্তু cos of ln of x কে তুমি লিখছো minus sine of ln of x, কিন্তু এলএন অফ এক্স কেও তোমার আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, সেটাকে ডিফারেন্সিয়েশন না করলে তোমার কিন্তু উত্তর হবে না, ঠিক আছে? তুমি জানো যে এলএন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কত হয়? এলএন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় one divided by x. Okay, so লেখো ওয়ান ডিভাইডেড বাই এক্স। তাহলে আমি একটা কাজ করি, এই পুরোটাকে আমি হচ্ছে এক্স দিয়ে ডিভাইড করে দিই, এই যে, তাহলে কিন্তু হয়ে গেল আমার ওয়ান ডিভাইডেড বাই এক্স। আমার এক্সটা দেখতে খুবই বিদঘুটে হয়েছে, একটু সুন্দর করে লিখি। ওকে, প্লাস এবার দেখো বি, বি আছে। আচ্ছা তুমি বলো দেখি সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? সাইনকে ডিফারেন্সিয়েশন, এগুলো হচ্ছে ফর্মুলা, আমি তোমাকে লিখে দিচ্ছি। সাইনকে ডিফারেন্সিয়েশন করলে হয় হচ্ছে কজ এক্স, তাহলে এখানে সাইনকে ডিফারেন্সিয়েশন করলে হবে হচ্ছে cos of ln of x। আবার নিশ্চিত আমার মনে আছে এলএন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ওয়ান বাই এক্স। তাহলে তুমি এটাকে টোটালটাকে এক্স দিয়ে ডিভাইড করে দাও। ওকে, এখন দেখো এই এক্স তুমি হচ্ছে কমন নিয়ে নাও, এক্স হচ্ছে কমন নিলে কি হবে? ওয়ান বাই এক্স হবে না এটা, এরকম ওয়ান বাই এক্স, তাই না?
Minus a into sine of ln of x plus b into cos of ln of x, cos of ln of x, okay? আর এখানে আছে ওয়াই ওয়ান। ডিয়ার স্টুডেন্টস, তুমি এই এক্স কে এটার সাথে গুণ করো, এক্স কে এটার সাথে গুণ করো, কারণ এই ভাগের ফর্মে রাখলে এখন যদি তুমি আবার ডিফারেন্সিয়েশন করো তাহলে অনেক কঠিন হয়ে যাবে এই ম্যাথটা। তুমি এক্স কে হচ্ছে বাম পাশে নিয়ে যাও, তাহলে এটা হবে এক্স ইন্টু ওয়াই ওয়ান, আর এদিকে হবে minus a of sine of ln of x plus b of cos of ln of x, okay? আশা করি তুমি এতটুকু ধরতে পারছো my students. চলো এখন আমরা দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করি, আমাদের মোট দুইবার ডিফারেন্সিয়েশন করতে বলছে। তুমি লিখবা আবারও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, লেখো আবারও আবারও এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই লাইনটা পুরোটা তুমি লিখবা, ওকে? তারপর দেখো my students, তুমি এক্স ইন্টু ওয়াই ওয়ান কে ডিফারেন্সিয়েশন করবা। তুমি কি করবা দেখো, তুমি প্রথমে এক্স কে বাইরে রেখে তুমি ওয়াই কে ডিফারেন্সিয়েশন, ও সরি ওয়াই ওয়ান কে তুমি ডিফারেন্সিয়েশন করবা, হ্যাঁ? তারপরে ওয়াই ওয়ান কে বাইরে রেখে তুমি এবার এক্স কে ডিফারেন্সিয়েশন করবা। বুঝতে পারছো আমার কথা? গুণের সূত্র কিভাবে অ্যাপ্লাই করে একটু লিখে দিই। তুমি যদি ধরো এ আর বি এই দুইটা ফাংশন যারা হচ্ছে এক্স এর ফাংশন, তাদেরকে যদি ডিফারেন্সিয়েশন করতে চাও, দেখো তারা গুণাকারে আছে না, এ কে বাইরে রেখে তুমি বি কে ডিফারেন্সিয়েশন করো, যোগ চিহ্ন দাও, বি কে বাইরে রেখে এ কে ডিফারেন্সিয়েশন করো। দেখো এখানে আমি এক্স কে বাইরে রেখে ওয়াই ওয়ান কে ডিফারেন্সিয়েশন করছি, ওয়াই ওয়ান কে বাইরে রেখে আবার এক্স কে ডিফারেন্সিয়েশন করছি। এটা আমার লেফট হ্যান্ড সাইড। এবার আমি রাইট হ্যান্ড সাইডে কি করবো my dear students, ঠিক এটার মতো করে দেখো মাইনাস এ, এটা হচ্ছে কনস্ট্যান্ট, এভাবে থাকুক। সাইনকে ডিফারেন্সিয়েশন করলে হয় হচ্ছে cos of ln of x, তাই না my dear students? দেখো তো সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, কজ হয়। আবার এলএন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান বাই এক্স। তুমি লেখো ওয়ান বাই এক্স, এখানে যদি গুণ আকারে লেখো তার তার থেকে ভালো এভাবে লেখো, তাহলে তো এটা ওয়ান বাই এক্সই হইলো। প্লাস দেখো plus b into b into দেখো cos of ln of x মানে কি মাইনাস না, মাইনাস সাইন, তাহলে এই প্লাস আর মাইনাসে কি মাইনাস হয়ে যাবে, হ্যাঁ মাইনাস হয়ে যাবে, minus sine of ln of x, ঠিক আছে। আবার এলএন অফ এক্স এর কি হবে my students, ln of x এর হবে one by x, ln of x এর ওয়ান বাই এক্স, তাহলে তুমি এখানে একটা নিচে এক্স দিয়ে ডিভাইড করে দাও। এখন ডিয়ার স্টুডেন্টস ঠিক এই যে এখানে যেমন হইছে দেখো, এখানে এক্স কে আমরা কমন নিছিলাম, ঠিক এইভাবে আমরা এই নিচের এক্সটাকে কমন নিব, নিচের এক্সটাকে আমরা কমন নিব। তবে এটা আমরা আচ্ছা এই লাইনে নিয়ে নিই, সমস্যা নেই, ওয়ান বাই এক্স আমরা কমন নিয়ে নিই। আর এখানে একটা আচ্ছা আমরা মাইনাস সহ কমন নিয়ে নিই, কারণ এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে এখানে থাকে a cos of ln of x plus b sine of ln of x, ঠিক আছে my dear students, তুমি বুঝতে পারছো।
এখন চলো এখানে কি হয় দেখো, এখানে এক্স এর এক্স আছে, দেখো ওয়াই ওয়ানকে একবার ডিফারেন্সিয়েশন করলে কি হয় ওয়াই টু, তুমি জানো তো এটা নাকি, যে ওয়াই কে আমি কিন্তু এই এই জিনিসগুলো তুমি যদি ধারাবাহিকভাবে এক নম্বর ভিডিও থেকে দেখো, আমি কিন্তু এগুলো এক নম্বর ভিডিওতে ডিটেলসে আলোচনা করছি, ঠিক আছে। ওয়াই কে একবার ডিফারেন্সিয়েশন করলে সেটা হয়ে যায় ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানকে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়াই টু, ওয়াই টুকে আরও একবার ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়াই থ্রি, ওয়াই থ্রিকে আরও একবার ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়াই ফোর। তাহলে ওয়াই ওয়ানকে একবার ডিফারেন্সিয়েশন করলে তুমি পাবে হচ্ছে Y two. Okay my dear students, এখানে হচ্ছে ওয়াই ওয়ান আছে, এক্স এর রেসপেক্টে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কত হয় জানো? ওয়ান। এক্স এর রেসপেক্টে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান, ঠিক আছে। এখন দেখো <clears throat> sorry এখন দেখো এখানে হয় এরকম, আর এ পাশে কি হয় my dear students দেখো, এই যে এই পুরো এক্সপ্রেশনটা এটা কিন্তু তোমার এই যে ওয়াই, দেখো দেখছো এটা হচ্ছে ওয়াই, তাহলে তুমি এখানে ওয়াই লেখো, আর এই যে জিনিসটা এই বান্দাকে তুমি এ পাশে গুণ করো, এই যে দিকে গুণ করে দাও, কি আছে এখানে my students? এখানে আছে, আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা মাইনাসটাকে রেখে দিই, কিন্তু এই এক্স কে আমরা এদিকে গুণ করি, এই যে এক্স কে আমরা গুণ করছি, আমি তোমাকে একটু সরে দেখাই, দেখো আমি এক্স কে কি করছি, আমি এক্স কে হচ্ছে লেফট সাইডে গুণ করছি, দেখো এক্স কে লেফট সাইডে গুণ করছি, হ্যাঁ, আর মাইনাস কে এখানে রেখে দিচ্ছি, মাইনাস কে এখানে রেখে দিচ্ছি। ডিয়ার স্টুডেন্টস এখন চলো আমাদের একটু জায়গা তৈরি করতে হবে, এখানে আমাদের এখানে একটু জায়গা তৈরি করতে হবে। ফর্মুলাগুলো তোমাদের উপকারের জন্য আমি পাশে সবসময় লিখে দেওয়ার চেষ্টা করি, যতবারই এই ফর্মুলাগুলো আমি বলি না কেন আমি প্রতিটা নতুন ভিডিওতেই ফর্মুলাগুলো আবার আলোচনা করার চেষ্টা করি। ডিয়ার স্টুডেন্টস যদি তোমার আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি তোমার একটু উপকারে আসে, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এক্স আর এক্স গুণ করলে হবে হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই টু আছে একটা, তাই না, একটা ওয়াই টু আছে, ওয়াই টু প্লাস প্লাস এখানে দেখো X into X into Y one, আর এখানে আছে minus Y, H equal to minus Y. Dear students আমরা প্রায় শেষ লাইনে X square Y two plus X Y one, আর এই মাইনাসকে এদিকে নিয়ে আসলে হবে plus Y equal to zero. তুমি একটু দেখো ডিয়ার স্টুডেন্টস, এটা কি আমাদের কাছে চাইছে কিনা? হ্যাঁ, এটাই আমাদের কাছে চাইছে, সুতরাং আমরা লিখবো যে প্রমাণিত, কারণ এটাই আমাদের কাছে চাইছে। আমি এখন একটু সরে যাব যাতে তুমি স্ক্রিনশট নিতে পারো। ওকে ডিয়ার স্টুডেন্টস, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি তোমার একটু উপকারে আসে, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।